সুস্থ আছি, স্বাভাবিক আছি, ভালো আছি এবং নির্বাচন নিয়ে এখনো পর্যন্ত খুবই উৎসাহিত আছি। আমরা পজিটিভ ভাইব পাচ্ছি চারিদিক থেকে। আমরা আশা করছি আমাদের প্যানেল বেশ ভালোভাবে বের হয়ে আসতে পারবে নির্বাচনের ফলাফলে। আপাতত আর কথা বাড়াবো না, আপনাদেরও সময় চলে যাচ্ছে। আমরা শুধু এটাই বলতে চাই যে Facebook দেখে আসলে নির্বাচনের ফলাফল নির্ধারণ করা যাবে না, নির্বাচনের ফলাফল ব্যালট বাক্সের মাধ্যমে উঠে আসবে। ধন্যবাদ।
আশরাফা খাতুনকে ধন্যবাদ জানাচ্ছি। এখন নির্বাচনের সার্বিক পরিবেশ নিয়ে বক্তব্য রাখবেন জুলাই গণ অভ্যুত্থানে যাদের অনুপ্রেরণা, যাদের শক্তি এবং সাহসের ফলে আমরা রাজপথে নেমে এসেছিলাম, তাদের মধ্যে অন্যতম বৈষম্যবিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের সাধারণ সম্পাদক জিএস পদপ্রার্থী, জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক আবু বাকের মজুমদার।
আমি খুব সংক্ষেপে দুইটি বিষয় নিয়ে কথা বলবো।
একটু চলে আসো, একটু চাপো তো। আচ্ছা একটু একটু ওকে, কাদের কলম দাও, পয়েন্ট লিখে
আমাকে একটা ফোন লেগে শেষ করে দেবে।
আসসালামু আলাইকুম। শুরুতে সাংবাদিক বন্ধু সহ যারা উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দুইটা বিষয় নিয়ে কথা বলবো। একটি হচ্ছে নয় সেপ্টেম্বরের নির্বাচন, আর পাশাপাশি আচরণবিধি লঙ্ঘন এবং সারা দেশ থেকে কিভাবে এই নির্বাচনকে ইনফ্লুয়েন্স করছে, সেই দুটি বিষয়ে কথা বলবো। নয় সেপ্টেম্বরের যে ইলেকশন, সেই ইলেকশনকে ঘিরে শঙ্কা আমরা অনেক আগে জানিয়েছি। আমরা দেখেছি নির্বাচন কমিশন প্রত্যেকটা দিন তাদের নিরপেক্ষতা হারিয়েছেন, যারা আচরণবিধি লঙ্ঘন করেছেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। আরেকটি বিষয় আপনারা লক্ষ্য করবেন, আমরা এই বারো দিন যে শিক্ষার্থীদের দৌড়ে দৌড়ে কোন সংখ্যা জানিয়েছে যে তারা ভোটের দিন ঠিকমতো ভোট দিতে পারবেন কিনা, কারণ যে নির্বাচনের আমাদের যে কেন্দ্রগুলো কেন্দ্রগুলো বেশিরভাগ কেন্দ্রই শিক্ষার্থীদের অনুকূলে না। বিশেষ করে যেভাবে কেন্দ্র স্থাপন করা হয়েছে, আপনি কার্জনে দেখবেন একটা বিল্ডিং এ তিনটা হলকে দেওয়া হয়েছে, এটা কোনোভাবেই যৌক্তিক না। এখানে আরো অনেকগুলো বিল্ডিং ভবন খালি ছিল, চাইলে সেগুলো যদি দিতে পারতো। আপনারা দেখবেন বঙ্গমাতা কুয়েতপতি হলকে দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবে, আপনারা দেখবেন যে হলপাড়া হলগুলো দিয়েছে উদয়নে, আপনারা দেখবেন শামসুন্নাহার হলকে দেওয়া হয়েছে ইউল্যাব স্কুলে, মানে উল্টাপাল্টা করে দিয়েছে যাতে শিক্ষার্থীরা বোর্ডে অংশগ্রহণ করতে না পারে। এটাই আমরা মনে করি যে বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন কমিশন গঠন করেছে ইলেকশনের, তারা এখানে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মধ্যে জড়িত এবং শিক্ষার্থীরা আশঙ্কা করছে নয় সেপ্টেম্বরের ইলেকশনকে ঘিরে কোন ধরনের ইঞ্জিনিয়ারিং হয় কিনা, শুধুমাত্র একটি গোষ্ঠীকে জিতানোর জন্য কেউ কাজ করছে কিনা। এই প্রশ্নটা প্রায় বেশিরভাগ শিক্ষার্থী আমাদেরকে করেছে। আমাদেরকে তারা বলেছে যে আপনারা ইলেকশনের দিন সজাগ থাকবেন, কারণ এই ক্যাম্পাসকে আমরা দেখেছি কিভাবে কুক্ষিগত করে ফেলেছে ছাত্রলীগ, নতুন করে কেউ কুক্ষিগত করে কিনা এই নজরদারি আপনারা রাখবেন।
আর দ্বিতীয় যে বিষয়টি, ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অসংখ্য শিক্ষার্থী অভিযোগ জানিয়েছেন, অসংখ্য শিক্ষার্থী তাদের Facebook এ জানিয়েছেন, স্ক্রিনশট তারা দিয়েছেন। তারা বলছেন যে লোকাল বিএনপি নেতারা তাদের ফ্যামিলিতে গিয়ে প্রেসার দিচ্ছে, লোকাল জামাতের লোকজন যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পরিবারকে প্রেসার দিচ্ছে যে ছাত্রদলের ব্যালটে ভোট দিতে বা শিবিরের ব্যালটে ভোট দিতে। এবং শিক্ষার্থীরা আশঙ্কা প্রকাশ করছেন যে ওনাদের যে ইনফরমেশন ইনফরমেশন কোথা থেকে পেয়েছে। আমরা শুনতে পেয়েছি বিশ্ববিদ্যালয় থেকেই এই যে ধ্বজভঙ্গ আমাদের রেজিস্টার বিল্ডিং, এখান থেকে নাকি ইনফরমেশন চুরি হয়েছে।
Same same.
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে এখান থেকে স্পষ্টভাবে বলতে চাই, আপনারা যদি এই বিশ্ববিদ্যালয়কে ঠিকমতো না চালাতে পারেন, শিক্ষার্থীদের এই সিকিউরিটি না দিতে পারেন, তাদের তথ্য ঠিকমতো রাখতে না পারেন, আপনারা দায়িত্ব ছেড়ে দেন। এইভাবে চলতে থাকলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আপনাদের প্রতি যতটা হতাশ হয়েছে, সব মিলিয়ে তারা পুরোপুরি মুখ ফিরিয়ে নিতে বাধ্য হবে। আমরা যারাই এই যে কাজগুলোর সাথে জড়িত, শিক্ষার্থীদের ইনফরমেশন চুরি করে লোকাল বিএনপি, লোকাল জামাত দ্বারা শিক্ষার্থীদেরকে প্রভাবিত করছেন, ফোন দিচ্ছেন, তার ফ্যামিলিতে গিয়ে ভয়ভীতি দেখাচ্ছেন, প্রেসার দিচ্ছেন, তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, এরকম করতো হাসিনা, আপনারা হাসিনার মতো হবেন না। এরকম করতো ছাত্রলীগ, আপনারা ছাত্রলীগের মতো হবেন না। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জানে তার যোগ্য প্রতিনিধিকে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নয় সেপ্টেম্বর তাদের যোগ্য প্রতিনিধিকে তারা খুঁজে নিবে, ব্যালট বিপ্লবের মাধ্যমে তারা তাদের যোগ্য প্রতিনিধিকে নির্বাচিত করবে। কোন তোলারাম, কোন ওই সেই ইউনিয়নের ছাত্রদল নেতা যে আপনারে বলে দিতে হবে না ভাই যে আমার কারে ভোট দিতে হবে। আপনি জানেন না যে ওই মেয়ে বা আমার মেয়ে বন্ধু, আমার ছেলে বন্ধু কোন স্ট্রাগলের মধ্যে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বড় বড় হচ্ছে। আপনি ইউনিয়ন ছাত্রদলের সভাপতি হইতে পারেন, কিন্তু আপনি যা ভোট দেওয়ার জন্য প্রেসার করেন না। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসেন, আইসা ভর্তি হন, পড়াশোনা করেন, যদি ওই ছাত্র নেতার আপনার কাছে যোগ্য মনে হয় তাহলে তাকে যাতে ভোট দেন। কিন্তু আপনি এখানে যে পড়াশোনা করতেছে তার বাড়িতে যে হামলা করেন না, তার বাড়িতে যে প্রেসার ক্রিয়েট করেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এই ভোটের মাধ্যমেই আপনাদের এইসব অপকর্মের বিরুদ্ধে যথাযথ জবাব দিবে, সে আশা ব্যক্ত করছি। এই পর্যায়ে আপনাদের সামনে কথা বলবেন আমাদের প্যানেলের ভিপি পদপ্রার্থী, নয় দফার ঘোষক, জুলাই অভ্যুত্থান অন্যতম সংগঠক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যা দীর্ঘ ইতিহাস, যিনি ছাত্রলীগের আমলে সবসময় মেরুদণ্ড সোজা করে চলেছেন, যিনি আওয়ামী আমলে জেল খেটেছেন, যিনি এই ক্যাম্পাসের শিক্ষার্থীদের প্রত্যেকটি প্রত্যেকটি যৌক্তিক দাবির পক্ষে ছিলেন, সেই আব্দুল কাদের নয় দফার ঘোষক আমাদের ভিপি পদপ্রার্থী আপনাদের সামনে এখন কথা বলবেন।
আসসালামু আলাইকুম। সাংবাদিক বন্ধুদেরকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি, সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, আজকের এই ঐতিহাসিক মুহূর্তে দাঁড়িয়ে আমরা একটু স্মৃতিচারণ করি। আমাদের অনেক লড়াই সংগ্রাম, আমাদের মনে হয়েছে আজকে একটু আত্মতৃপ্তি লাগতেছে যে লড়াই সংগ্রাম একটু পরিণত হতে যাচ্ছে, যে আমরা এতদিন দীর্ঘদিন লড়াই করে গেছি, শিক্ষার্থীদের কোনো প্ল্যাটফর্ম নাই, কথা বলার মতো কেউ নাই। আমরা প্রতিকূল পরিস্থিতি যেমন যেমনভাবে কথা বলে গেছি, পাঁচ আগস্টের পরে আমরা শিক্ষার্থীদের অধিকারটা রক্ষা করার জন্য আমরা ইনফর্মাল কাজ করে গিয়েছি। আমাদের মনে হচ্ছে শিক্ষার্থীরা এখন ফর্মাল প্রতিনিধিত্ব যাচ্ছেন, এটা আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের একটা বিষয়। আমাদের সৌভাগ্যের বিষয় আরেকটা বিষয় হচ্ছে যে এই যে দীর্ঘ লড়াই সংগ্রাম, তাদের ফর্মাল প্রতিনিধিত্ব নির্বাচনের যে রূপরেখা তৈরি করার জন্য আমরা তাদের পাশে থাকতে পেরেছি, এটা আমাদের সৌভাগ্যের বিষয়। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন ducsu নির্বাচনের দিনক্ষণ সবকিছু ঠিক হয়েছে, প্রচারণার দিন তারিখ ঠিক হয়েছে। গত বেশ কয়েকদিন যাবৎ আমরা প্রচারণা করেছি, বিভিন্ন প্রার্থীগণ প্রচারণা করেছেন, বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন প্রচারণা কিছু আচরণবিধি সেট করে দিয়েছেন। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি বিশ্ববিদ্যালয়ের বেঁধে দেওয়া আচরণবিধি সেগুলো মান্য করে প্রচার প্রচারণা চালানো। কিন্তু আমরা এক্ষেত্রে কিছু অসঙ্গতি দেখেছি অন্যান্য প্রার্থীদের থেকে, অন্যান্য সংগঠন থেকে, অন্যান্য দল থেকে। সেটা যদি আমি এক এক করে বলি, প্রথম কথা হচ্ছে নির্বাচন কমিশনের বেঁধে দেওয়া আচরণবিধি ছাত্রদলের জিএস পদপ্রার্থী তিনি ব্রেক করেছেন। কিন্তু আমরা দেখেছি নির্বাচন কমিশন কারোর সাথে আলাপ আলোচনা না করে কিন্তু তারা মনোনয়নপত্র উত্তোলন দিন বাড়িয়েছেন। আমরা দেখেছি যে যারা হচ্ছে ব্যালট পেস্টুন যারা টানিয়েছেন সেগুলো তারা উঠান না, নির্বাচন কমিশন বারবার করে তাদেরকে নির্দেশনা দেওয়ার পরেও। পরে আমরা কি দেখেছি, এই নতজানু নির্বাচন কমিশন নিজে গিয়ে পেস্টুনগুলো তারা নিজেরা তুলেছেন। আমরা এমন আহামকি কাজ কারবার নির্বাচন কমিশন থেকে আমরা দেখেছি। আমরা এর বাইরে সবচেয়ে বড় যে অসঙ্গতি আমরা দেখেছি, আমরা দেখেছি প্রথম দিন থেকে যে জামাতের লোকজন তারা বাড়িতে বাড়িতে গিয়ে কার বাড়িতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তার ছেলে, তার মেয়ে, তার ভাই বোন ভর্তি, তাদেরকে অনুরোধ করতেছেন যে ধর্মের পক্ষ হলে আপনি এখনই একটু জামাতকে ভোট দিন, যে শিবিরে যে মনোনীত প্রার্থী সাদিক কায়েম কিংবা ফরহাদকে ভোট দিন, শিবিরকে ভোট দিন। আমরা দেখেছি জামাত কিংবা শিবির তাদের প্রতিষ্ঠানগুলোকে কিভাবে কাজে লাগিয়ে শিক্ষার্থীকে ইনফ্লুয়েন্স করতেছে। আমরা দেখেছি ফোকাসকে কিভাবে কাজে লাগিয়ে প্রায় সাঁইত্রিশশো শিক্ষার্থীদের মিলন মেলা তারা তৈরি করতেছেন। সেখানে আবার প্রধান গেস্ট থাকেন শিবিরের প্যানেলের ভিপি পদপ্রার্থী প্রধান গেস্ট থাকেন। এটা যদি হয় অবস্থা, আমরা মনে করতে তার নৈতিক সমর্থন তারা হারিয়েছেন। আমরা দেখেছি জামাতের নেতাকর্মীরা কিভাবে টিএসসিতে এসে বসে থাকেন, আমরা দেখেছি বিএনপির নেতাকর্মীরা কিভাবে টিএসসিতে এসে বসে থাকেন, আমরা দেখেছি বিএনপির নেতাকর্মীরা কিভাবে বাড়িতে বাড়িতে গিয়ে অনুরোধ করতেছেন, নির্দেশনা দিচ্ছেন, বারবার করে ক্ষেত্র বিশেষ মনে হচ্ছে একটু বিরূপ মনোভাব তৈরি করতেছেন যে ছাত্র দলের মনোনীত প্রার্থীকে ভোট দেওয়ার জন্য। আমরা মনে করতেছি এটা স্পষ্টতভাবে আচরণবিধি লঙ্ঘন এবং নৈতিক সমর্থন তারা হারিয়েছেন।
আপনারা দেখেছেন, আজকে আমরা দেখেছি যে আমি প্রচার করতে দেখেছি যে জামাতের কয়েকজন ব্যক্তি তারা দেখলাম হচ্ছে শিবিরের প্রচারণা করতেছেন ক্যাম্পাসের মধ্যেই। কিন্তু আমরা দেখেছি, দেখেন আমরা যখন হলগুলোতে প্রচারণা করতে যাই তখন দেখি কি যে আমাদের সামনে থেকে শিক্ষার্থীরা গেট দিয়ে দল বেঁধে বের হচ্ছেন, লেগুনা ভাড়া করে নিয়ে যে শিক্ষার্থীকে নাজিরা বাজার নিয়ে যাচ্ছেন। আমরা আবার যখন দেখি আবার বের হওয়ার সময় থেকে আবার তারা নিজে খেয়ে আসছেন, আবার এক পোটলা নিয়ে আসছেন আশা করে। আমাদের মনে হচ্ছে আমরা কি হলগুলোতে যাবো প্রচারের জন্য নাকি নাজিরা বাজার যাবো। তো এই যে অসঙ্গতি দেখতেছি, এই যে কালাকানুন তারা তৈরি করছে শিক্ষার্থীকে ভোট ব্যাংক টানার জন্য, আমাদের মনে হয় যা শিক্ষার্থীদের সাথে সম্পৃক্ততা নেয় বিগত পাঁচ সাত বছরে, যে নতুন করে ducsu কেন্দ্রিক ক্যাম্পাসে হাজির হয়েছেন, তিন বছর আগে যার ছাত্রত্ব শেষ, পাঁচ বছর আগে যার ছাত্রত্ব শেষ, যে যে এখন সবকিছু নিয়মকানুন ব্যত্যয় করে ডাবল এমপিল করে যিনি ডাকসুতে নির্বাচন করতেছেন, তার এখন শুধুমাত্র নাজিরা বাজারে তার ভরসা, তার না তার এখন ফোকাসে তার ভরসা, তার এখন ভরসা হচ্ছে ইউনিয়ন ছাত্র দলের সভাপতি সেক্রেটারি, তার ভরসা হচ্ছে জামাতের ছাত্র দলের সভাপতি সেক্রেটারি। আমরা দেখেছি আমার একটা বান্ধবীকে ফোকাস থেকে ফোন দিয়ে বলতেছেন, ফোকাসের পরিচালক যে বলতেছেন দেখো তুমি যদি আমি দাঁড়াতাম আমাকে তো অবশ্যই ভোটটা দিতাম। বলতেছেন হ্যাঁ জি ভাই আপনি দিতাম তো খুবই ভালো, সদাচারী মানুষ আপনি দিতাম, কিন্তু তাহলে যেহেতু আমাকে দিতে পারবে না সাদিক কায়েমকে একটা ভোট দিও। এই হচ্ছে পরিস্থিতি। তো এখন যে ইমোশনালি আপনার হচ্ছে ব্ল্যাকমেল করা হচ্ছেন কিংবা বাড়িতে বাড়িতে বাবা মার কাছে ধর্ণা দিচ্ছেন, বাবা মার কাছে বসে থাকতেছেন, আমরা মনে করতেছি যে আপনার আসলে খুঁটির জোরটা নেই, আপনার জোর হচ্ছে ফোকাসের, আপনার জোর হচ্ছে নাজিরা বাজারের, আপনার জোর হচ্ছে ইউনিয়ন ছাত্রদলের সভাপতি সেক্রেটারি। আমরা এটাকে তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে বিগত দিন থেকে যে করে ফ্যাসিবাদী আমলে আমরা লড়াই সংগ্রাম জারি রেখেছি, সে যদি আমি আমার কথা বলি, আমাদের প্যানেলের প্রত্যেকটা ব্যক্তি কিন্তু ফ্যাসিবাদী আমলে সামনের সারি থেকে আমাদের বাকের মজুমদার, যার নামে এখন অনেকে কুচ্চারণা করছেন, সেটাকে ছাত্রলীগ করতে, আরে ভাই ছাত্রলীগের আমলে সবচেয়ে অল্প কয়েকজন ব্যক্তি যে সম্মুখ সারিতে ছাত্রলীগের চোখে চোখে কথা বলেছিল, বাকের মজুমদার তার মধ্যে একজন। আমরা ছাত্রলীগের আমলে কোনো হেকমত অবলম্বন করি নাই, আমরা শুধুমাত্র নিজের স্বার্থের জন্য হলে থাকি নাই, আমরা হল ছেড়ে দিয়েছি সকল প্রতিবন্ধকতা সকল কিছু উপেক্ষা করে। আমরা অজুহাত দেখাই নাই শিক্ষার্থীদেরকে যে আমাদেরকে হলে ঢুকতে দেওয়া হয় না, আমরা অজুহাত দেখাই নাই যে আমাদেরকে হত্যাযোগ্য করা হচ্ছে। সব কিছু উঠতে গিয়ে আমরা রাজপথে থেকেছি। সকালে মারধর করে বের করে দিয়েছে, এক মাস আগে জেলে বের করে জেলে পুরে দিয়েছে, জেল থেকে বের হয়ে এসে আমরা আবার রাজুতে দাঁড়িয়েছি, শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছি। আমরা কোনো অজুহাত দেখাই নাই, কোনো প্রতিবন্ধ দেখাই নাই। আজকে এসে আমরা যে প্রচার প্রচারের কথা বলতে দেখেন, প্রচার প্রচারণা নতুন করে মিডিয়া হাইপ দিয়ে আমাদেরকে পাঁচ দিনের মধ্যে তোলার কোনো প্রয়োজনীয়তা মনে হয়নি আমাদের কাছে। আমরা শিক্ষার্থীদের কাছে নতুন করে যাচ্ছি না, ducsu কেন্দ্রিক নতুন করে কোনো ইস্তেহার, নতুন করে কোনো অঙ্গীকার নিয়ে যাচ্ছি না, আমরা আগে থেকে কাজ করে যাচ্ছি। শিক্ষার্থীদের কাছে বলতেছি যে আমরা আগে যে কাজগুলো করেছি সেগুলো আমরা বেগবান করতে চাই, আমরা আপনাদের কাছে যে আস্থার যে জায়গাটা আগে অর্জন করেছি সেগুলো নতুন করে আবার পুনর্ব্যক্ত করতে চাই, পুনরায় অঙ্গীকার করতে চাই। এই জায়গায় আমরা মনে করেছি আপনারা দেখেছেন শিক্ষার্থীরা অভাবনীয় সাড়া দিয়েছে আমাদের ক্ষেত্রে। আমি ছোট্ট একটা কথা বলি, দেখেন এখন তো প্রার্থী অনেক বেশি, শিক্ষার্থীরাও খুবই পরীক্ষা, ক্লাস, পরীক্ষা সবকিছু নিয়ে জর্জরিত, আবার আতঙ্কিত অবস্থা আছে ducsu হয় কি না হয়, আর্মি মোতায়েন করবে সবকিছু নিয়ে। তো আমরা দেখেছি যে আমার সামনে প্রার্থী যখন যায় শিক্ষার্থীরা একটু হয়তো বা একটু বিরূপ মনোভাব প্রকাশ করে, কিন্তু আমি যখন যাই, আমরা আমাদের প্যানেল যখন যাই তখন খুবই কর্ডিয়াল রিসিভ করে। আমরা গতকাল দেখেছি জগন্নাথ হলে আমরা মেয়েদের থেকে দেখেছি, কারণ আমরা দীর্ঘদিন থেকে নতুন করে ducsu নারী বান্ধব সাজতেছি না, দীর্ঘদিন থেকে নারীদের সমস্যা সংকট নিয়ে কথা বলেছি, নারীদের অনলাইন হ্যারাসমেন্ট নিয়ে কথা বলেছি, নারীদের ক্যাম্পাসে অনিরাপত্তা নিয়ে আমরা কথাবার্তা বলেছি, নারীদের যে শিক্ষকরা অনৈতিক প্রস্তাবনা শিখে সেগুলো নিয়ে আমরা কথাবার্তা বলেছি, নারীদের হলে যে অদ্ভুত নিয়ম করেছে সেগুলো নিয়ে আমরা কথাবার্তা বলেছি। নতুন করে ভোটকে ভাগানোর জন্য নারী বান্ধব ছাত্রনেতা হওয়ার প্রয়োজনীয়তা আমাদের নেই। সেই কারণে আমরা অভূতপূর্ব আমরা সাড়া পেয়েছি। আমরা মনে করতেছি আপনারা যারা মনে করেন নাজিরা বাজার গিয়েই শিক্ষার্থীদেরকে ভোটটা আপনি ভাগিয়ে নেবেন, অথবা আমি আরেকটা কথা বলি, দেখেন শিক্ষার্থীরা হয়তো যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার যারা আছেন ভাবতেছেন যে ভাই তো আমাকে টানা আট দিন খাওয়াইলো, বাইকে ভোট না দিলে হয়তো বা ভাই নাফরমানি হয়ে যাবে। ভাই বড় নাফরমানি হবে ওইটাই, শুধুমাত্র ভাই আপনাকে এক হাজার টাকা কিংবা দুই হাজার টাকা খাওয়ানোর জন্য যদি বাইকে ভোট দিয়ে দেন, ওই ভাই পরবর্তী গিয়ে আপনার জন্য কাজ না করে ভাই নিজের জন্য কাজ করবে। আপনারা দেখেছেন ওই ভাই পরবর্তী যারা এখন আশ্বাস দিচ্ছেন যে আমরা গন্ডুম গেসুম ফিরে আসলে আমরা আবার আপনাদের পাশে দাঁড়াবো, আরে ভাই ওই বারে তো আপনার পাশে আগেও দাঁড়ায় নাই, কিন্তু অতীতে এমন কোনো নজির নাই। আবারও গন্ডুম গেসুম ফিরে এসে দেখা যাচ্ছে আবারও ভাই আবার আগের যে অবস্থা সে অবস্থানে ফিরে যাবে, কারণ ভাই নিজেও শঙ্কার মধ্যে আছে যে পরিস্থিতি পরিবর্তন হলে ভাই কোন দিকে যাবে। তো এই জায়গায় যদি খাওয়ার কথা চিন্তা করে কিংবা আপনি চিন্তা করেন যে ভাই যেহেতু খাওয়াইছে ভাইকে একটা ভোট দিই, এই চিন্তা করবেন। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আপনি বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন, আপনি বাংলাদেশের বিবেক, সেই জায়গা থেকে আপনি আপনার বিবেককে কাজে লাগাবেন, কে আপনার পরবর্তীতে আপনার জায়গাটা দেখবে, আপনি আপনার আত্মমর্যাদার জায়গাটা, আত্মসমালোচনার জায়গাটা সেটা আপনি নিশ্চিত করবেন। আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবশ্যই বিবেচনা রাখবে। নতুন করে যারা চটকদার কথাবার্তা বলতেছেন কিংবা যারা বলছেন ভাই আমি তো রাজনীতি করি না, আমি সবকিছু করি, আরে ভাই রাজনীতি আসলে ঢাকা বিশ্ব, আমি একটা কথা সবসময় বলি, ঢাকা বিশ্ববিদ্যালয় আদ্যপ্রান্ত সবকিছু আপনার রাজনীতি দ্বারা আপনি সবকিছু পরিচালিত হয়। আপনি নিজে নিজে রাজনীতি করবেন, আপনি রাজনীতি করতেছেন না ভাই, এটাও একটা রাজনীতি। ducsu কেন্দ্রিক অনেকে দেখছি যে আমি রাজনীতি করি, আমি স্বতন্ত্র প্রার্থী, এগুলো বলে ভোট ভাগানোর চেষ্টা করতেছেন। আপনি যদি আবার পরবর্তী পরিস্থিতি যদি আবার গণরুম ফিরে আসে, আপনি স্বতন্ত্র ব্যক্তি কখনো ফাইট দিতে পারবেন না। একটা ঐক্যবদ্ধ গোষ্ঠী আর একটা ঐক্যবদ্ধ গোষ্ঠীর বিরুদ্ধে ফাইট দিতে পারবে, আপনি স্বতন্ত্র ব্যক্তি কখনো ফাইট দিতে পারবেন না। আমার মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষা যথেষ্ট সচেতন, তারা কখনোই এই যে বাড়িতে বাড়িতে গিয়ে প্ররোচনা দেওয়া কিংবা পরামর্শ দেওয়া কিংবা খাইয়ে কিংবা নানানবিধ মেকানিজম করে কিংবা নতুন করে ducsu কেন্দ্রিক নেতা হয়ে যাওয়া, নারী বান্ধব হয়ে যাওয়া, এগুলো তারা কখনো আমলে নেবেন না। শিক্ষার্থীরা অবশ্যই বিবেচনা করবেন তা এখন যে প্রতিশ্রুতি দিচ্ছে সেই প্রতিশ্রুতির আলোকে বিগত দিনের কর্মকাণ্ডে কোনো মিল আছে কিনা, শিক্ষার্থীরা অবশ্যই সেটাই বিবেচনা করবেন। আজকে সর্বশেষ একটা বিষয় কথা বলতে চাই যে নির্বাচন কেন্দ্রিক আমাদের মনে হয়েছে নির্বাচন কমিশন একটা কারসাজি করতেছেন। আমরা স্পষ্ট ভাষায় বলতেছি, নির্বাচন কমিশন একটা কারসাজি করতেছেন। ভোট কেন্দ্রগুলোকে নিয়ে তারা একটা ইঞ্জিনিয়ারিং করতেছেন। এই ইঞ্জিনিয়ারিংটা একটা পক্ষের স্বার্থের দিকে যাচ্ছেন, একটা পক্ষের দিকে যাচ্ছে। আমাদের মনে হচ্ছে নির্বাচন কমিশন সেটা বুঝে হোক না বুঝে হোক তারা সেটা করতেছেন। যদি বুঝে করতেছেন তাহলে তা আর কিছুই বলার নাই। ঢাকা বিশ্ববিদ্যালয় উনচল্লিশ হাজার শিক্ষার্থী সাথে তারা গাদ্দারিটা করতেছেন। আমাদের মনে হয়েছে ভোট কেন্দ্রগুলো যত এত বছর পর ভোট হচ্ছে, ducsu নির্বাচন হচ্ছে, আপনি যত সহজভাবে স্বাভাবিকভাবে শিক্ষার্থীদের দৌড় করে আপনি পৌঁছে দিতে পারেন, শিক্ষার্থী সহজে ভোট কেন্দ্র করতে পারেন, সেটা না করে যদি আপনি ভোট কেন্দ্র দূরবর্তী স্থানে দেন, একটা জটিল তৈরি করেন, সিস্টেমেটিক্যালি কৃত্রিম ল্যাম্প তৈরি করার মতো একটা পরিস্থিতি দাঁড় করিয়ে দেন। আবারও বলতেছেন যে ভোট কেন্দ্রের দিন যায় ঝামেলা হবে, আপনি সেখানে আর্মি মোতায়েন করবেন, এভাবে শিক্ষার্থীকে বিতৃষ্ণা তৈরি করতেছেন, ভোটের প্রতি বিমুখ তৈরি করতেছেন, তাহলে আপনি শিক্ষার্থীদের কাঠ করে আপনি দায়বদ্ধ থাকবেন একটা গোষ্ঠীকে সার্ভ করার জন্য। সর্বশেষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি একটা আহ্বান জানাই, এত বছর পর ducsu নির্বাচন হচ্ছেন, আপনার প্রতিনিধি আপনি অবশ্যই নির্বাচন করবেন, জেনে বুঝে যোগ্য প্রার্থীকে নির্বাচন করবেন। শুধুমাত্র ভোট কেন্দ্রিক প্রতিশ্রুতি নয়, তার পূর্বের কর্মকাণ্ড বিবেচনা করে তাকে ভোট দিবেন। আপনি অবশ্যই ভোটে আসবেন, আপনার প্রতি আন্তরিক আহ্বান জানাই, আপনারা ভোটে আসবেন, ভোট দিবেন, যাকে খুশি তাকে ভোট দিবেন, আপনার বিবেক কাজে লাগিয়ে ভোট দিবেন, কিন্তু অবশ্যই আপনাকে ভোট দিতে আসবেন। অনুরোধ করতেছি আপনারা ভোট দিতে আসবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, আমি একটু বলি, আমি এটা আমি বলি এটা হচ্ছে নাহিদ ইসলাম উনি স্টেজ দিয়েছেন, সেটা আপনি বলতে চাচ্ছেন। নাহিদ ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এখনো, তিনি ভোটার এবং একজন ভোটার হিসেবে তিনি যে কারো পক্ষ নিতে পারেন, যে কারো হয়ে প্রচার করতে পারেন, তো এটা খুবই তার গণতান্ত্রিক অধিকার, এটা কোনো আমি সমস্যা দেখছি না। নাহিদ ইসলাম মনে হয় না আপনাকে বা অন্য কাউকে গিয়ে বলেছে যে ভাই, যে জোর করতেছে যে ভাই ওরে ভোট দিতে হবে বা ভাই আমাদের এই প্যানেলকে সবাই মিলে ভোট দিন, এরকম কিছু উনি বলেন না। আমি দেখেছি উনি শুভকামনা জানিয়েছে, আমি বলি উনি শুভকামনা জানিয়েছেন নাহিদ ইসলাম, এবং তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং ভোটার।
উপটোকন দেয় নাই
আর আর হচ্ছে এখানে পুরো কমিউনিটি আকারে আমরা দীর্ঘদিন ধরে এই ক্যাম্পাসে কাজ করেছি। স্বাভাবিকভাবেই এখানে এই যে আপনি এই মধুর ক্যান্টিনের সামনে এখানে ছাত্রীকে মার খেয়েছে, আমি নাহিদ ইসলাম একসাথে। নাহিদ ইসলাম আমাকে শুভকামনা জানাতেই পারেন, আমাকে চাইলে আরো দশজন শুভকামনা জানাতে পারেন যে আমার সাথে, কিন্তু তিনি তো কাউকে ফোন দিয়ে বলতেছেন না যে বাকিকে ভোট দিও।
লড়াই সংগ্রামের সহযোদ্ধা হিসেবে।
আশা করি যে আপনারা বুঝতে পেরেছেন।
সাংবিধানিক পদে থেকে কি পারে?
জি
সাংবিধানিক পদে থেকে কি পারে?
শেষ আমি জানি না।
আচ্ছা, আপনি এটা আমার মনে হয় যে এনসিপির সাথে এই কোশ্চেনটা জিজ্ঞেস করতে পারেন, তারা পারে কি পারে না, কারণ তাদের যে রাজনৈতিক পলিসি, তারা ছাত্রদের, যেহেতু তারা জাতীয় রাজনীতি করে, অবশ্যই ছাত্রদের রাজনীতি তাদের জাতীয় রাজনীতির অংশ, সে অংশ হিসেবে অবশ্যই তারা ছাত্রদের যে কাউকে তারা সাপোর্ট জানাতে পারে।
হ্যাঁ নুসরাত, কোথায় থেকে? আচ্ছা আচ্ছা, আমাদের শেষ হয়নি এখনো, শেষ হলে দেখে।
স্বাভাবিকভাবেই আমি আরে ভাই, আমাকে জানাইতে পারে, আপনাকেও জানাইতে পারে, কিন্তু ওনারা যাকে চুজ করবে তাকে জানাবে, সেটা তারা ভালো বলতে পারবে।
না না, আমরা ওই যে কথা বলতেছি সংবাদ সম্মেলনে।
ভাই, একটা প্রশ্ন, আপনারা অনেকগুলো অভিযোগ করেছেন, গণতান্ত্রিক পন্থায় এই অভিযোগগুলো আপনারা চাইলে নির্বাচন কমিশনকে জানাতে পারতেন, আপনারা জানিয়েছেন কিনা? আর জানালে সেক্ষেত্রে তারা কোনো ধরনের কোনো পদক্ষেপ নিয়েছে কিনা?
বলো বলো।
একটা সম্পূরক ভাই, কালকে জালালউদ্দিন ভাই অভিযোগ করেছে যে মন্ত্রীপাড়ায় থেকে প্রেসার দিয়ে তার প্যানেল থেকে লোক ভাগায় নিয়েছে মার্কাসের।
যাওয়া যাওয়া ভালো জানা এটা।
এই অভিযোগটা কতটুকু
তার অভিযোগ তাকে তার অভিযোগ তাকে জিজ্ঞেস করে, তার অভিযোগ সে সে ভালো জানে, আমরা জানি না সেটা।
যে যাকে প্রেশারাইজ করা হয়েছে সেটা।
আচ্ছা, এখানে উনি যদি এরকম কোনো সুনির্দিষ্ট প্রমাণ সহ কথা বলতে পারে, এটা বললে ভালো হতো।
একটা একটা দেন,
আর এখানে আমাদের সাথে যে স্টোরিটা হয়েছে আমি সেটা যদি বলি, মাহিন সরকার উনি জুলাই অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। উনি জুলাই অভ্যুত্থানের শুরু থেকে বলতেন যে আমাদেরকে গণভবন মুখী হতে হবে। তিনি পুরো জুলাই অভ্যুত্থান ব্যাপী তার মেরুদণ্ডের যে একদম কঠোর অবস্থান সেটা মাহিন সরকার দেখিয়েছেন। জুলাই পরবর্তী সময় মাহিন সরকার তিনি তার যে গার্ডস সেটা সবসময় বজায় রেখেছেন এবং তার মনে হয়েছে যে ইলেক ducsu করার জন্য তিনি ducsu তে এসেছেন। এবং আমি যখন ওনার সাথে কথা বলেছিলাম ওই সময় উনি বলেছেন যে বাকের দেখো, তোমার জয়ের অন্তর আমি কখনো হব না, যদি আমার মনে হয় যে তোমার জয়ের অন্তরে হইতে চাইতেছি আমি আমি তোমাকে ছোট ভাইকে আমি সাপোর্ট দিব, সমস্যা নাই, তুমি চিন্তা করো না। উনি এটা আমাকে যখন নমিনেশন পেপার জমা দিবেন তার আগেই বলেছেন। তো লাস্ট যেদিন মাহিন সরকার এখানে আমরা সংবাদ সম্মেলন করেছি, উনি আমাকে সকালে ফোন দিয়ে বলেছেন যে তুমি একটু এদিকে আসো, তোমার সাথে কথা আছে। উনি কথা বলে খুব স্বাভাবিকভাবে ওনার কাছে মনে হয়েছে যে জুলাই অভ্যুত্থানের শক্তিগুলো সমন্বিত থাকা উচিত, সেই জায়গা থেকে ওনার জায়গা থেকে উনি সংবাদ সম্মেলন করেছেন, উনি অবস্থান জানিয়েছেন। তো এটাকে ফেব্রিকেটেড করার কোনো ধরনের কোনো সুযোগ নেই, সেই সিদ্ধান্ত মাহিন সরকারের। আর মাহিন সরকারকে মানে কেউ জোর জবরদস্তি করে সিদ্ধান্ত চেঞ্জ করতে পারবে এই লোক মাহিন সরকার না। কারণ তাহলে আপনি জুলাইয়ের দিকে একটু ফিরে দেখান, মাহিন সরকার শেখ হাসিনাও ফেব্রিকেটেড করতে পারতো। তো মাহিন সরকারকে ফেব্রিকেটেড করার সুযোগ নেই। রাজনৈতিক বক্তব্য অনেক দেওয়া যায়, কিন্তু মাহিন সরকার তার সিদ্ধান্ত সে নিজেই নিয়েছে। আর ভাই প্রশ্ন করেছেন যে আচ্ছা আমাদের নির্বাচন কমিশনের যে,
অভিযোগ করেছেন কিনা?
স্মারকলিপি দিয়েছি,
হ্যাঁ আমি বলি, আমাদের নির্বাচন কমিশনের ওনারা বলেছেন যে আমরা অভিযোগ দিব, এটা যেমন আবার ওনারা নিজ উদ্যোগে এরকম যদি চোখে পড়ে ওনারা হ্যাঁ ওনারা স্বপ্রণোদিতভাবে ওনারা ই নেবেন, ব্যবস্থা নেবেন। আমরা ইতোমধ্যে বেশ কয়েকটা জায়গায় আমরা স্মারকলিপি দিয়েছি এবং অনেক জায়গায় আমরা স্যারদেরকে জানিয়েছি ফোন দিয়ে, কারণ উনি যেহেতু নিজ উদ্যোগে নিতে পারে, আমি ওই জন্য জানাইলে হইতে পারে। দুইটা কাজই আমরা করেছি, কিন্তু আমরা কোনো ধরনের কোনো পদক্ষেপ দেখিনি। তো আমরা এখন আশা রাখতে চাই নির্বাচন কমিশন যে ইলেকশন বুথগুলো, কেন্দ্রগুলো, সেগুলোকে এখনো রিঅ্যারেঞ্জ করার সুযোগ আছে, আরো প্রায় মাঝখানে একদিন, ওভারঅল দুই দিনের মতো সুযোগ আছে, চাইলে করতে পারে। সেই সম্ভাবনা আমরা মনে করি এখন আছে। আমরা আপনাদের মাধ্যমে ওনাদেরকে আহ্বান জানাতে চাই ওনারা যাতে ভোট কেন্দ্রগুলো রিশফল করে এবং স্টুডেন্ট ফ্রেন্ডলি করে। ধন্যবাদ, ভালো থাকবেন। আর ভাই আর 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 প্রশ্ন
পাশে গিয়ে করে আসেন, পাশে গিয়ে করে আসেন।
ভাই আজকে আর আজকে আর প্রশ্ন নিচ্ছি না আমাদের।